আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের নতুন চাকরির চ্যানেল জব এক্সপ্রেসে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে চাকরির বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ রেলওয়ে। গত সতেরোই জানুয়ারি দু হাজার তেইশ তারিখে বাংলাদেশ রেলওয়ে একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করে। পোস্টের নাম ওয়েম্যান, বেতন গ্রেড উনিশ। চলুন কথা না বাড়িয়ে চাকরির বিষয়টি নিয়ে আলোচনা করি। ওয়েম্যান পদের সংখ্যা তেরোশো পঁচাশিটি, বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষাবোর্ড হতে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ নিচের যে কয়টা জেলা আছে এ কয়টি জেলা বাদে অন্য সব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন তা হলো পাবনা ও লালমনিরহাট জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী এবং রেলওয়ে পোষ্য কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে বোঝা যাচ্ছে যে পাবনা ও লালমনিরহাট জেলা, এই দুই জেলা ব্যতীত বাংলাদেশের বাদবাকি যে বাষট্টিটি জেলা আছে এখানে সবাই আবেদন করতে পারবে। এবং এই পাবনা এবং লালমনিরহাট জেলায় যারা এতিম আছে এবং শারীরিক প্রতিবন্ধী এবং যারা রেলওয়েতে চাকরি করে তাদের মেয়ে ছেলে এরা আবেদন করতে পারবে। সাধারণ মানুষ এই দুই জেলার কোনো সাধারণ মানুষ আবেদন করতে পারবে না। এবার আসুন জেনে নিই আবেদন ফর্ম পূরণ সম্পর্কে। প্রার্থীর বয়স পঁচিশ এক দু হাজার তেইশ তারিখ, অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অর্থাৎ যাদের কোটা আছে মুক্তিযোদ্ধা কোটা এবং শারীরিক প্রতিবন্ধী তাদের বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং উল্লেখিত পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স পঁচিশ তিন দু হাজার কুড়ি তারিখে সর্বোচ্চ সীমার মধ্যে থাকলে উক্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সরকারি চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃক কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। অর্থাৎ যারা সরকারি চাকরি করেন তাদের যে ডিপার্টমেন্ট সেখান থেকে এই নিয়োগকারী কর্তৃক অর্থাৎ সেই প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক অনাপত্তি ছাড়পত্র নিয়ে আসতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান ও কোটা পদ্ধতি এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণযোগ্য হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি সহ এক সেট সত্যায়িত কপি জমা দিতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া এখানে বলা হয়েছে যে আপনারা যখন মৌখিক পরীক্ষা দিতে যাবেন তখন সকল সনদপত্র, যে সকল সনদপত্র আছে, সার্টিফিকেটগুলো আছে, সেগুলো সত্যায় মূল কপি এবং তাদের ফটোকপি করে বিশেষ ক্যাডার দ্বারা সত্যায়িত করে এক কপি জমা দিতে হবে। এছাড়া জেলার বাসিন্দা স্থায়ী এছাড়া জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের থেকে নাগরিক ও চারিত্রিক সনদপত্র নিতে হবে। জাতীয় পরিচয়পত্রের মূল কপি, জাতীয় পরিচয়পত্রের ন্যাশনাল আইডি কার্ডের যে যে এখন যে বর্তমান যে স্মার্ট কার্ড দিয়েছে সেটা সেটা এবং এছাড়া স্মার্ট কার্ড কার্ড নেই, পূর্বে যে কার্ডটি ছিল সেটি, এবং আবেদনকারী কোনো বীর মুক্তিযোদ্ধার পুত্র সন্তান অর্থাৎ যারা বীর মুক্তিযোদ্ধা পুত্র সন্তান বা কন্যা তাদের ক্ষেত্রে ইউনিয়ন পরিষদের chairman, city corporation ward councillor, পৌরসভার মেয়র, কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদের মূল কপি সহ সংশ্লিষ্ট বীর মুক্তিযোদ্ধার সনদপত্রের মূল কপি জমা দিতে হবে। অর্থাৎ যাদের দাদা দাদি দাদা নানা এখানে যারা মুক্তিযোদ্ধা আছে তাদের যে মূল কপি সেটা নিয়ে যেতে হবে। প্রার্থীর কোনো রেলওয়ের কর্মচারী অর্থাৎ যারা রেলওয়ে কর্মরত যাদের আত্মীয় স্বজন বাবা মা কর্মচারী হিসেবে আছে তাদের পোষ্যকোটা হিসেবে তাদের যে কার্ড আছে সেটির সত্যায়িত একটি কপি জমা কপি জমা দিতে হবে। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি বিয়োগ বিজ্ঞপ্তি বাতিল সংশোধন করার অধিকার সংরক্ষণ করেন। অর্থাৎ এই যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে এখানে উক্ত কর্তৃপক্ষ বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি যে পদসংখ্যা বাড়াতে পারে তো কমাতে পারে এবং বিজ্ঞপ্তি বাতিল এবং সংশোধন করার অধিকার সংরক্ষণ করবে। তারা নিজেরা বাতিল এটা নিয়োগ বিজ্ঞপ্তিটি বাতিল করতে পারে।
নিয়োগ সংক্রান্ত সকল বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। অর্থাৎ অর্থাৎ যে নিয়োগ কর্তৃপক্ষ, বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ, এটি তাদের হাতে সম্পূর্ণ থাকবে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের। লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। অর্থাৎ লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার সময় যাওয়ার সময় টিএডিএ হচ্ছে যে যাতায়াত ভাতা এবং খাওয়া খরচ। এটা পরীক্ষার সময় পরীক্ষা কেন্দ্রে স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা গ্রহণ করতে হবে, অর্থাৎ মাস্ক পরে এবং সুস্থভাবে পরীক্ষা দিতে যেতে হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত সত্য শর্তাবলী। পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ এই যে এখানে একটি ওয়েবসাইটের ঠিকানা দিয়েছে, এখানে যে আবেদন পূরণ আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের শুরুর তারিখ পঁচিশ জানুয়ারি দু হাজার তেইশ সকাল দু হাজার তেইশ সকাল দশটা থেকে দুই মার্চ দু হাজার তেইশ বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ আগামী যে মার্চ মাস মার্চ মাসের দুই তারিখে একটি আবেদনের শেষ ডেট। অনলাইনে আবেদনে পত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিন বাই তিনশো বাই তিনশো পিক্সেল, অর্থাৎ তিনশো বাই তিনশো পিক্সেল ছবির সাইজ হবে এবং যে স্বাক্ষর হবে সেটি তিনশো বাই আশি পিক্সেল হবে এবং ছবির সাইজ সর্ব ছবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ছবি একশো কিলোবাইট এবং স্বাক্ষর সর্বোচ্চ ষাট কিলোবাইট হতে হবে। এখানে উক্ত যে কর্তৃপক্ষ যে নিয়োগটি দিয়েছে ওয়েম্যান, পরীক্ষার ফি বাবদ টেলিটকের মাধ্যমে পেড করতে হবে। টেলিটকের ফি বাবদ এখানে একশো টাকা কাটবে এবং সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা। তো বারো টাকা, এই যে অতিরিক্ত বারো টাকা, এটা হচ্ছে তাদের যে দুইটা এস এম এস করতে হবে সেটা এস এম এস চার্জ এবং সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার ভিতরে উক্ত পেমেন্টটি দিতে হবে। আশা করি সকলে বুঝতে পারছেন কিভাবে আবেদন করতে হবে। আর যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের যে আমার যে উক্ত চ্যানেলের ভিতরে যে নাম্বারটি দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে আবেদন করে নিতে পারেন।
বন্ধুরা, এখন দেখাবো কিভাবে আবেদন করতে হবে। প্রথমে যারা ফোনের থেকে আবেদন করবেন তারা ফোনের অপশানে গিয়ে গুগল ক্রোম অপশানে যেয়ে লিখবেন B R dot Teletalk T E L E T A L K dot com dot B D লিখে সার্চ করবেন। এখানে দেখেন তাদের যে কারেন্ট সার্কুলার সেটি দেখাচ্ছে। আমরা যে নিয়োগটি আছে ওয়েম্যান, ওয়েম্যানের ভিতরে ক্লিক করব। এই অ্যাপ্লিকেশন ফর্ম উপরে যে অ্যাডভার্টাইজটা আছে সেটা দেখা যাবে এখানে। ওয়েম্যান অ্যাপ্লিকেশন নেম, এখানে যে আপনাদের যে আবেদন করবে তার নাম বসাবেন এখানে, তার পিতার নাম, তার মাতার নাম এবং এখানে বার্থ ডেট দিয়ে দেবেন। তারপরে সে কোন জেন্ডার, ছেলে কি মেয়ে সেটা দিয়ে দেবেন। ন্যাশনালিটি বাংলাদেশি, রিলিজিয়াস ধর্ম কোন ধর্মের সেটি দিয়ে দেবেন এবং ন্যাশনাল আইডি কার্ড যদি থেকে থাকে তাহলে ন্যাশনাল আইডি কার্ডের নম্বর দেবেন, ইএস এখানে ন্যাশনাল আইডি কার্ডের নম্বর দেবেন। বার্থ রেজিস্ট্রেশন যদি ন্যাশনাল আইডি কার্ড না থাকে তখন নো দিবেন এবং বার্থ রেজিস্ট্রেশন নাম্বার ইএস দিয়ে এখানে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার বসাবেন। পাসপোর্ট আইডি যদি থেকে থাকে তাহলে এখানে দিয়ে দিবেন। আর ম্যারিড ম্যারিটাল স্ট্যাটাস এখানে ম্যারিড নাকি সে সিঙ্গেল এবং বিবাহিত কি অবিবাহিত সেটা এখানে দিয়ে দেবেন। তারপর যদি কোটা থেকে থাকে ফ্রিডম ফাইটার কোটা এখানে যে সিলেক্ট করে দেবেন। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপড অর্থাৎ যারা শারীরিক প্রতিবন্ধী তাদের ক্ষেত্রে যদি শারীরিক প্রতিবন্ধী থাকে তাহলে এখানে ইয়েস দিয়ে দেবেন এবং যদি অনাথ থেকে থাকে অর্থাৎ এতিম থেকে থাকে তাহলে এখানে ইয়েস দিবেন। তারপরে যদি বেদে সম্প্রদায় ইথনিসিটি মেজরিটি এখানে ইয়েস দিয়ে দেবেন। আনসার ভিডিপি যদি সদস্য থেকে থাকেন অর্থাৎ যারা তিন মাসে যে একটা কোর্স আছে সেটি করে থাকেন তাহলে আনসার ভিডিপির এখানে ইয়েস দিয়ে দেবেন। আর রেলওয়ে এমপ্লয়ি ডিপার্টমেন্ট অর্থাৎ যারা রেলওয়ে ডিপার্টমেন্টে চাকরি করেন ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে এখানে ইয়েস দিয়ে দেবেন। তারপরে এখানে কেয়ার অফ পিতার নাম দিয়ে দেবেন, তারপরে গ্রাম, তারপর ডিস্ট্রিক্ট, তারপর উপজেলা, পোস্ট অফিস নাম এবং পোস্ট কোড। তারপর এখানে মোবাইল নাম্বার দিবেন, মোবাইল নাম্বার, তারপর নিচে আবার মোবাইল নাম্বার দেবেন। তারপরে এখানে এসএসসি এবং এসএসসির এ দিয়ে এক্সামিনেশন দিয়ে দিবেন।
তারপরে যে বোর্ডের সে যে বোর্ডের থেকে পরীক্ষা দিয়েছেন সে বোর্ডটি দিয়ে দেবেন, তারপর রোল নাম্বার, তারপর যে পয়েন্ট হয়েছে সে পয়েন্টটা দিয়ে দেবেন এবং কোন গ্রুপে পড়েছেন তারপরে সেটা দিবেন এবং কত সালে পাস করেছেন, অর্থাৎ কত সালে লেখাপড়া শেষ করেছেন উক্ত বিষয়। তারপরে নিচে এসে ক্যাপচাটি ধরে এইভাবে ছেড়ে দিবেন, দিয়ে ব্যাক স্পেস দিয়ে অথবা ক্রস অপশন দিয়ে কেটে দিবেন। দেওয়ার পরে অথবা আপনারা টাইপ করে এখানে লিখতে পারেন। তারপরে এখানে টিক দিয়ে নেক্সট অপশনে যাবেন। যাওয়ার পরে পরবর্তী পেজ শো করবে এবং সেখানে ছবি এবং সিগনেচার আপলোড দিয়ে সাবমিট করে দিবেন। আবেদনপত্রটি হয়ে গেল। হ্যালো বন্ধুরা, তো কথা না বাড়িয়ে আমি এখন চলে যাচ্ছি। আর যদি কোনো সমস্যা থাকে থাকে উক্ত ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং মেইলে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এবং যারা চ্যানেলে নতুন আসছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে যেতে। ধন্যবাদ সকলকে।